তোমরা লিখতে পারো sometimes it can hardly be perceived, এটা কিছু কিছু সময় বুঝতে পারা যায় না। If an elephant does not come closer in an alarming distance, যদি একটা হাতি খুব কাছে না এসে পড়ে, মানে ঘাড়ের উপর না এসে পড়ে, in an alarming distance that the elephant is coming or approaching. Hi my dear students, welcome back to my channel Competitive English School. Today I will share a translation from W B C S Mains two thousand twenty-three. আজকে আমি তোমাদের সাথে W B C S Mains দু হাজার তেইশ যেই পরীক্ষাটা রিসেন্টলি হয়ে গেল তার থেকে যে প্রথম ট্রান্সলেশন সেটা তোমাদের সাথে শেয়ার করব এবং তার পুরো অ্যান্সার এবং সলিউশন তোমাদের বলে দেবো। ট্রান্সলেশনটা শুরু হচ্ছে এই লাইন দিয়ে যে বনে জঙ্গলে ছোট বড় কত রকমেরই জানোয়ার আর তাদের অস্ত্রই বা কত রকমের। তো my dear students, শুরু করার আগে আমরা দেখে নিই প্যাসেজে কি বলছে। বনে জঙ্গলে ছোট বড় কত রকমের জানোয়ার আর তাদের অস্ত্রই বা কত রকমের। শিং, নখ, দাঁত, ক্ষুর এক একজনের এক একটা চলে, এক একজনের মুখ ও পা দুই চলে। যেমন বাঘের দাঁত ও নখ, মহিষের শিং এবং ক্ষুর, শুয়োরের দাঁত ও ক্ষুর। বনে জঙ্গলে কত রকমের জানোয়ারই দেখেছি, কিন্তু শুয়োরের মতো এমন অদ্ভুত মেজাজের জীব আর দেখলাম না। বাঘ বলো, ভাল্লুক বলো, হাতি, মহিষ, গন্ডার সকলেই চলে অতি সাবধানে, অতি সন্তর্পণে, পাছে কেউ জানতে না পারে। দশ বিশ ফুট দূর দিয়ে বাঘ ভাল্লুক নিঃশব্দে পাশ কাটিয়ে চলে যায়, কিছু জানবার কিছু বোঝবার জো নেই। হাতিটা পর্যন্ত এক এক সময়ে প্রায় ঘাড়ের উপর এসে না পড়লে আর বুঝতে পারা যায় না যে হাতি আসছে। সো my dear students, আমরা দেখে নিয়েছি what is said in the passage. প্যাসেজে কি বলছে আমরা দেখে নিয়েছি। তোমরা লাইন নাও, নিজেরা একটু প্র্যাকটিস করো, তারপর আমি তোমার সাথে পুরো অ্যান্সারটা এবং এর সলিউশন শেয়ার করছি।
Solution and analysis.
একদম ফার্স্ট সেন্টেন্সে বলছে বনে জঙ্গলে ছোট বড় কত রকমেরই জানোয়ার আর তাদের অস্ত্রই বা কত রকমের। এটা আমি লিখেছি how many types of large and small beast are there in the jungle and how such kinds of weapons that they possess. তাহলে বনে জঙ্গলে ছোট বড় কত রকমেরই জানোয়ার, তাহলে কত রকমেরই জানোয়ার, how many types of Large and small beast, ছোট বড়, লার্জ অ্যান্ড স্মল বিস্ট জানোয়ার বা পশু, are there in the jungle, বনে-জঙ্গলে, আর তাদের অস্ত্রই বা কত রকমের, and how such kinds of weapons, তাদের কত রকমের অস্ত্র, and how such kinds of weapons that they possess, তা তাদের কাছে আছে। আর এই সেন্টেন্সটা কিন্তু আমি লিখেছি সিম্পল প্রেজেন্ট টেন্সে বি ভার্ব ইউজ করে। How many types of large and small beast are there in the jungle and how such kinds of weapons that they possess. That they possess এইটা আবার ক্লজ দিয়ে মানে সেকেন্ড একটা সেন্টেন্স তৈরি করেছি। এটা যেরকম বলা আছে প্যাসেজে সেরকমই, এটা কিন্তু present indefinite, that they possess. Next sentence, শিং, নখ, দাঁত, ক্ষুর এক একজনের এক একটা চলে। Horns, nails, teeth, blades. One utilizes one's weapon according to one's usage বা নিড। এক একজনের এক একটা চলে। শিং, নখ, দাঁত, ক্ষুর, হর্ন, নেলস, টিথ, ব্লেডস, ক্ষুর হচ্ছে ব্লেডস। এক একজনের এক একটা চলে, তাহলে এক একজন প্রাণী তাদের প্রয়োজন মতো এক একটা জিনিস ইউজ করে। তাহলে one utilizes one's weapon, weapon মানে অস্ত্র, according to one's usage or need, তাদের নিজেদের প্রয়োজন মতো বা ইউটিলাইজেশনের মতো, according to one's usage or need. Next sentence, এক একজনের মুখ ও পা দুই চলে, যেমন বাঘের দাঁত ও নখ, মহিষের শিং ও খুর এবং শুয়োরের দাঁত ও খুর। Again, each one uses both his mouth and leg, as tigers nails and teeth, buffaloes horns and blades and hogs বা শুয়োরের টিথ অ্যান্ড ব্লেডস। তাহলে এক একজনের মুখ ও পা দুই চলে। Again, each one uses both his mouth and leg as, যেমন করে টাইগার তার দাঁত এবং নখ ইউজ করে, as tigers nail and teeth, buffalo's horns and blades, বাফেলোর শুং, মহিষের শিং ও খুর, বাফেলোজ হর্নস অ্যান্ড ব্লেডস, আর শুয়োরের দাঁত ও খুর, the hogs বা পিগস।
Teeth and blades.
এছাড়াও তোমরা বলতে পারো again each one attacks through both his mouth and legs. যেহেতু এখানে বলেছে কারো কারোর মুখ ও পা দুই চলে, তাহলে এটা ইউজও যেমন হতে পারে যে তারা ইউজ করে তাদের মাউথ অ্যান্ড লেগ, তেমন অ্যাটাক, তারা অ্যাটাক করে তাদের মাউথ এবং লেগ দুই দ্বারা। তাহলে তাই আমি লিখলাম again each one attacks through both his mouth and leg as tigers teeth and nails, buffaloes horns and blades and hogs বা শুয়োরের টিথ অ্যান্ড ব্লেডস বা শুয়োরের খুর ও দাঁত, টিথ অ্যান্ড ব্লেডস। এই সেন্টেন্সটা আমি লিখেছি এগেইন ইচ ওয়ান ইউজেস, তাহলে এটাও প্রেজেন্ট ইনডিফিনিট, প্যাসেজে কিন্তু তাই বলা আছে, সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই আমি লিখেছি এগেইন ইচ ওয়ান পজেসেস বা again each one attacks through. বনে-জঙ্গলে কত রকমের জানোয়ার-ই দেখেছি, তাহলে I have seen various type of beasts in the jungle. তাহলে বনে-জঙ্গলে কত রকমের জানোয়ার-ই দেখেছি, তাহলে লিখেছি I have seen various type of beasts or creatures in the jungle. এই সেন্টেন্সটা কিন্তু লেখা হয়েছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, প্যাসেজে কিন্তু সেরকমই বলা আছে দেখেছি প্রেজেন্ট পারফেক্ট, তাহলে I have seen various types of beast or creatures in the jungle, বনে জঙ্গলে। নেক্সট সেন্টেন্স, কিন্তু শুয়োরের মতো এমন অদ্ভুত মেজাজের জীব আর দেখলাম না। But I could not have seen such a strange temperament animal like a hog. কিন্তু আমি শুয়োরের মতো এমন অদ্ভুত প্রাণী আর দেখলাম না বা কখনো দেখিনি। তাহলে এটা হবে I could not have seen such a strange temperament animal, এখন অদ্ভুত স্ট্রেঞ্জ মেজাজি মেজাজের temperament animal like a hog, শুয়োরের মতো অর পিগ। এছাড়াও তোমরা লিখতে পারো but I could not have visualized such a queer moody disposition of an animal like a pig. তাহলে এরকম অদ্ভুত মেজাজের জীব আর দেখলাম না। But I could not have visualized such a, এরকম ধরনের কুইর স্ট্রেঞ্জ অদ্ভুত, মুডি ডিসপোজিশন যার একটা মেজাজি স্বভাব, moody disposition of an animal একটা প্রাণীর, লাইক এ পিগ বা হগ শুয়োরের মতো। এই সেন্টেন্সটা আমি লিখেছি যে দেখলাম না তাই could not have seen, এরকম মডেল ইউজ করে লিখেছি। এরকমভাবে এটা লিখতে হবে যে দেখলাম না, I could not have seen.
Next sentence, বাঘ বলো, ভাল্লুক বলো, হাতি, মহিষ, গন্ডার, সকলেই চলে অতি সাবধানে অতি সন্তর্পণে, পাছে কেউ জানতে না পারে। এটা আমি লিখেছি, if you talk about tiger or bear, elephant, buffaloes, rhinoceros, each one takes precaution at their moves and becomes very careful no one could be aware of their steps. তাহলে বাঘ বলো, ভাল্লুক বলো, হাতি, মহিষ, গন্ডার। তাহলে if you talk about tiger or bear, elephant, buffaloes, rhinoceros, everyone takes precaution at their moves and becomes very careful lest no one could be aware of their steps. তাহলে যাতে কেউ জানতে না পারে, no one could be aware of their steps, তাদের হাঁটা সম্পর্কেও জানতে না পারে। তারা চলে অতি সন্তর্পণে, অতি সাবধানে। তাহলে one takes precautions at their moves and becomes very careful, এবং খুব সাবধানে থাকে, lest no one could be aware of their steps, যাতে তাদের চলাফেরা সম্পর্কে কেউ বুঝতে না পারে। তাহলে সেন্টেন্সটা আমি লিখেছি, প্রথম যেটা আছে if you talk about, তাহলে এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট, তাই বলা আছে। আর এটা পরে নো ইচ, আর পরেরটা যেটা এভরি ওয়ান টেক্স, এটাও সিম্পল প্রেজেন্টে, আর পাঁচে কেউ জানতে না পারে এটা লেস দিয়ে যোগ করতে হয়, তাই আমি এখানে no one could be aware of their steps modal use করে লিখেছি। এছাড়াও তোমরা বলতে পারো if you talk about tiger or bear, elephant, buffalo, rhinoceros, প্রথম পার্টটা একই, every creature moves very cautiously and becomes more vigilant in their steps lest no one could know about that, যাতে কেউ জানতে না পারে। তাহলে every creature moves very cautiously, খুব সন্তর্পণে সাবধানে যায়, অ্যান্ড বিকামস মোর ভিজিল্যান্ট, এবং তারা আরও সাবধান হয়ে যায় বা ওয়াচফুল থাকে, ইন their steps, তাদের স্টেপ সম্পর্কে, lest no one could know about that, তাদের কেউ জানতে না পারে। এটাও আমি সেই একইভাবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই লিখেছি, moves cautiously and becomes more vigilant.
Their every step that no one could know about that.
Next sentence, দশ বিশ ফুট দূর দিয়ে বাঘ ভাল্লুক নিঃশব্দে পাশ কাটিয়ে চলে যায়, কিছু জানবার কিচ্ছু বোঝবার জো নেই। Have A distance of just ten or twelve feet, tiger hyphen bear with their much silent step that no one could guess or sense their movement.
Passes.
দশ বিশ ফুট দূর দিয়ে বাঘ ভাল্লুক নিঃশব্দে পাশ কাটিয়ে চলে যায়, কিচ্ছু জানবার কিচ্ছু বোঝবার জো নেই। তাহলে having a distance of just ten or twelve feet বা keeping a distance of just ten or twelve feet, tiger bear বাঘ ভাল্লুক with their much silent step পাশ কাটিয়ে চলে যায়, pass with their much silent step বা মাচ কোয়াইট শান্ত চুপচাপ steps that no one could guess কেউ অনুমান করতে পারে না, বুঝতেও পারে না, অর সেন্স their movement তাদের চলাফেরা।
Passes.
তাহলে এই সেন্টেন্সটাও আমি লিখেছি কিন্তু or having a distance of just ten hyphen twelve feet, এটা হচ্ছে পার্টিসিপল ইউজ করে সেন্টেন্স লিখতে হবে, যেমন ডিস্টেন্স রেখে হাইফেন দিয়ে লেখা আছে টাইগার বিয়ার পাসেস, একটা একরকম করেই বলছি তো হাইফেন দিয়ে লেখা, much silent steps that no one could guess or sense, কেউ জানতে পারে না, বুঝতেই পারে না, no one could guess or sense about their movement তাদের চলাফেরা। এটা মডেল ইউজ করে লিখেছি, could sense or guess. Last sentence, হাতিটা পর্যন্ত এক এক সময় ঘাড়ের পরে এসে না পড়লে বুঝতে পারা যায় না যে হাতি আসছে। Sometimes it can hardly be sensed if elephant does not fall upon one's shoulder that the elephant is coming or approaching.
An.
তাহলে হাতিটা পর্যন্ত এক এক সময়ে ঘাড়ের পরে এসে না পড়লে বুঝতেই পারা যায় না যে হাতি আসছে, তাহলে বুঝতেই পারা যায় না। তাহলে sometimes it can hardly be sensed if an elephant does not fall upon one shoulder, যদি হাতিটা ঘাড়ের পরে এসে না পড়ে, if an elephant does not fall upon one shoulder that the elephant is coming, সে এলিফ্যান্টটা আসছে বা the elephant is approaching কাছে আসছে। তাহলে এইটা আমি লিখেছি sometimes it can hardly be sensed, এটা বুঝতে পারা যায় না, নেগেটিভটা ইউজ করতে করেছি হার্ডলি ইউজ করে, hardly has a negative sense আমি আগেও বলেছি। তাহলে প্রথমটা আমি লিখেছি it can hardly be sensed বা মানে মডেল ইউজ করে প্যাসিভে, এবং তারপরে যে an elephant does not fall upon one's shoulder, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, আর তারপরে is the elephant is coming এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাই প্যাসেজে বলা আছে।
এছাড়াও তোমরা লিখতে পারো sometimes it can hardly be perceived, এটা কিছু কিছু সময় বুঝতে পারা যায় না। If an elephant does not come closer in an alarming distance, যদি একটা হাতি খুব কাছে না এসে পড়ে, মানে ঘাড়ের উপর না এসে পড়ে, in an alarming distance that the elephant is coming or approaching, যে এলিফ্যান্টটা কাছে আসছে, বোঝার উপায় নেই। তাই আমি লিখলাম এইভাবে sometimes it can hardly be perceived, একদম বুঝতেই পারা যায় না বা সেন্সই করা যায় না। If an elephant does not come closer, এতটা কাছে এসে না পড়লে, ইন অ্যান অ্যালার্মিং ডিস্টেন্স মানে ঘাড়ের উপর, এটা ঘাড়ের উপর তো আক্ষরিক অর্থে এরকম না লিখে এটা বেস্ট হয় যে in an alarming distance that the elephant is approaching, যে হাতি আসছে। এই সেন্টেন্সটা ঠিক আমি আগের মতনই টেন্স ইউজ করে লিখেছি, প্রথমটা মডাল ইউজ করে প্যাসিভে, ঠিক তারপরেরটা does not come closer in alarming distance, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট এবং তারপরে present continuous, the elephant is approaching বা coming. So my dear students, এই ছিল আমার আজকের video W B C S Mains two thousand twenty three, W B C S Mains দু হাজার তেইশের ফার্স্ট ট্রান্সলেশন আমি সলিউশন করে তোমাদের দেখিয়ে দিলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই লাইক করতে ভুলো না। আর এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইবে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও to get further notification from my channel. আর আমার আগের ক্লাসে একজন কমেন্ট করে আমাকে জানিয়েছো যে ডাব্লিউবিপিএসসির যে প্যাসেজটা দিয়েছে ওটা সলিউশন করতে, আমি খুব শীঘ্রই তোমার ওটা সলিউশন করে এই চ্যানেলে নিয়ে আসবো। সো my dear students, আজ এ পর্যন্তই। Thank you, thanks for watching, see you in the next video again.